দারুস সুন্নাহ হিফজুল মাদ্রাসার ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ, বিভিন্ন রাজশাহী পূর্ব সাংগঠনিক জেলার বিভিন্ন এলাকা থেকে আগত ওলামায়ে একরাম, বিদ্বান মণ্ডলী এবং মুরব্বিয়ান, পর্দার আড়ালে মা ও বোনেরা, প্রশংসা সেই মহান রব্বুল ইজ্জাতের জন্য যে মহান রব্বুল আলামিন আজকে এরকম একটি মহতি অনুষ্ঠানে আমাদেরকে উপস্থিত হয়ে কিছু নসিহত করার এবং শ্রবণ করার যে মহান রব আমাদের সৌভাগ্য দান করেছেন, সেই মহান রবের দরগাহে সপ্রশংস প্রশংসা বর্ণনা করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর মানবতার মুক্তির দূত রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সত্য মিথ্যার পার্থক্যকারী, জান্নাতের সুসংবাদ দানকারী, জাহান্নাম থেকে সতর্ককারী, যার জিনার উপরে স্থানকাল পাত্র ভেদে তেইশটি বৎসর ধরে অভ্রান্ত সত্যবাণী মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ হয়েছে, যেটা হলো আমাদের জন্য আরোগ্য রহমত। সেই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি এসেছেন সবার পরে, কিন্তু বড়ই সৌভাগ্যের বিষয় যে জান্নাতে প্রবেশ করবেন সবার আগে। কাদেরকে নিয়ে? কাদেরকে নিয়ে বলেন? অনেক উম্মত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত কোরআনুল হাকিমের ভিতরে পঁচিশ জন নবীর কাহিনী আসছেন, যেটা আমিরে জামাতের নবীদের কাহিনী থেকে আমরা পাই যে পঁচিশ জন নবীর কাহিনী এখানে আসছে। তার ভিতরে সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হলেন আমাদের শ্রেষ্ঠ সর্বশেষ নবী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি এসেছেন পরে, কিন্তু আমাদের বড়ই সৌভাগ্য যে আমরা সর্বশেষ উম্মত, কিন্তু সৌভাগ্য হলো যে আমরা তার সাথী হিসাবে সর্বপ্রথমে কি করব, সেই সুখময় জান্নাতে প্রবেশ করব। আমরা কি সুবহানাল্লাহ বলবো না আলহামদুলিল্লাহ? এটা কি কম সৌভাগ্যের পাওয়া যে আসছি আমরা পরে, কিন্তু যাব কিন্তু সবার আগে। সম্মানিত উপস্থিতি, সেই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কি আমাদের করণীয় আছে না নাই? কি আমরা দোয়া করব না তার প্রতি, তার পরিবারবর্গের প্রতি? সবাই আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমার যেটা আলোচনার বিষয় সংক্ষিপ্ত সারে, সময় কিন্তু খুব কম, সেটা কয় মিনিট কয় মিনিটে শেষ করব?
চলে গেছে। তো এখন আজকে আমার বক্তব্যের যেটা বিষয় সেটা হলো জামাতবদ্ধ জীবন। জামাতবদ্ধ জীবন, যে আয়াতে কারিমাটা এখানে তিলাওয়াত করেছি সূরা ইউসুফের একশো আট নম্বর আয়াত, সেখানে মহান রাব্বুল আলামিন বলছেন যে তুমি বলো, রাসূলকে বলছে তুমি বলো, আমিও আমার অনুসরকণ অনুসারীগণ ডাকি আল্লাহর দিকে জাগ্রত জ্ঞান সহকারে অথবা প্রমাণ সহকারে অথবা দলিল সহকারে। আল্লাহ পবিত্র, আমি অংশীবাদীদের অন্তর্ভুক্ত নই। তাহলে এখানে ডাকার কথা আসছে কি একাকী না কিভাবে? আমি এবং আমার অনুসারীগণ। তাহলে বোঝা যাচ্ছে যে এখানে ডাকার যে বিষয়টা আসছে সেটা হলো কি, ডাকতে হবে তবে সাথী সঙ্গী নিয়ে। বিচ্ছিন্ন জনগোষ্ঠী যখন বিভিন্নভাবে বিচ্ছিন্নভাবে অবস্থান করে করে যখন ঐক্যবদ্ধভাবে জামাতবদ্ধভাবে একত্রিত হয় তখন সে তাকে কি বলা হয়? এই বিচ্ছিন্ন জনগোষ্ঠী যখন একত্রিত হয় তখন তাকে কি বলা হয়? জামাত বলা হয় বা সংগঠন বা দল বলা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল জামাতু রহমাতুন ওয়াল ফুরকাতু আযাব। জামাতবদ্ধ জিন্দিগি হলো কি রহমত, আর বিচ্ছিন্ন জীবন হলো কি বলেন? আযাব। বিচ্ছিন্ন জীবন হলো আযাব। মুসলিম উম্মাকে সর্বদা জামাতবদ্ধ হয়ে সুশৃঙ্খল জীবনযাপন করার নির্দেশ দান করা হয়েছে। বিচ্ছিন্ন জনতা একটি বিশেষ লক্ষ্য নিয়ে কিন্তু কাজ করে, পরে কি করে না বলেন? সবাই মুসলিম হওয়া যায় কিন্তু আহলে হাদিস হওয়া যায় না। তাহলে নির্দিষ্ট একটা লক্ষ্য নিয়ে কিন্তু এই মুসলিমরা কিন্তু কাজ করছে, আহলে হাদিসরাও কাজ করছে। তাহলে মুসলিম হওয়া যায় কিন্তু আহলে হাদিস হওয়া যায় না। আহলে হাদিস হতে গেলে কি করতে হবে? আমাদের এই যে বিশেষ একটি লক্ষ্য, সেটা কি? নির্ভেজাল তাওহীদের প্রসার এবং প্রতিষ্ঠা। নির্ভেজাল তাওহীদের প্রসার এবং প্রতিষ্ঠা এবং জীবনের সর্বক্ষেত্রে কিতাব ও সুন্নাতের যথাযথ অনুসরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। কি বললাম? নির্ভেজাল তাওহীদের, বলেন একটু আমার সঙ্গে সঙ্গে, নির্ভেজাল তাওহীদের প্রসার ও প্রতিষ্ঠা এবং জীবনের সর্বক্ষেত্রে কিতাব ও সুন্নাতের যথাযথ অনুসরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আকীদা এবং আমলের আকীদা এবং আমলের সংশোধনের মাধ্যমে সমাজের সার্বিক সংস্কার সাধন হলো কি আহলে হাদিস আন্দোলনের লক্ষ্য ও উদ্দেশ্য, লক্ষ্য ও উদ্দেশ্য। তাহলে বিশেষ একটি লক্ষ্য নিয়ে কি করে, যখন মানে বিচ্ছিন্ন জনগোষ্ঠী একত্রিত হয়, হয়ে যখন কাজ করে তখন তাকে জামাত বা সংগঠন বলা হয়। তো আমরা আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ আমিরে জামাত আল আসাদুল্লাহ গালিব সালের যে নির্দেশনা সেটা কি বললাম, যে নির্ভেজাল তাওহীদের প্রসার এবং প্রতিষ্ঠা এবং জীবনের সর্বক্ষেত্রে কিতাব ও সুন্নাতের যথাযথ অনুসরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আকীদা এবং আমলের সংশোধনের মাধ্যমে সমাজের সার্বিক সংস্কার সাধনই হলো আহলে হাদিস আন্দোলনের লক্ষ্য এবং উদ্দেশ্য। এবং এর মাধ্যমে কি আমরা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সেই জান্নাতের পথে আমরা কি করতে পারি, জান্নাত লাভে ধন্য হতে পারি, তাই না? মহান রাব্বুল আলামিন যেন আমাদের সবার জন্য কবুল করে নিন, সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে এই যে নেতৃত্ব এবং আনুগত্য, এইটা যদি আমাদের ভিতরে না থাকে তাহলে কি মুমিন দাবি করা যাবে? অবশ্যই কিন্তু দাবি করা যাবে না। যেমন ধরুন, উদাহরণ হিসাবে আপনাদেরকে বলতে চাই যে মসজিদে মুসল্লিও আছে, ইমাম সাহেবও আছেন। কি আছেন? মুসল্লিও আছেন এবং ইমাম সাহেবও আছেন। যদি ইমাম সাহেবের যদি আমরা কি করি, অনুসরণ যদি না করি, কি আমাদের সালাত হবে? কি আমাদের সালাত হবে? তাহলে এই যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমিরে জামাত আসাদুল্লাহ আল গালিব স্যার আমাদের যে মানে মেসেঞ্জারটা দিয়েছেন, যে মেসেঞ্জারটা কি আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদত্ত, যে মেসেঞ্জারটা কি, যে বার্তাটা কি, অভ্রান্ত সত্যবাণী, মহাগ্রন্থ আল কুরআন এবং রাসূল প্রদর্শিত কি জীবন বিধান, সেইটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে কি হবে, আমরা ইহজগতে কি হব, কল্যাণ প্রাপ্ত হব এবং পরকালে কি হব, সেই সৎকর্মশীলদের সাথী হিসাবে নবী রাসূলগণ, সিদ্দিকিন এবং সাহাবায়ে আজমাইন, তাবেঈনে এজাম, সালফে সালেহিনগণের সাথী হিসাবে কি কি হতে পারবো, সেই সুখময় সেই জান্নাতের উচ্চতম আসন নামে ধন্য হতে পারবো। মহান রাব্বুল আলামিন আমাদের কি সবার জন্য কবুল করে নিন, সবাই বলি আমিন। তো বলছিলাম যে ইমামের যদি অনুসরণ না করা হয় তাহলে তাকে কি বলা হয় না, কি আসলে সালাত হবে, ইমামকে অনুসরণ হবে? তো তেমনি যখনই আমরা সফরে বের হব তখন যদি তিনজনও বের হয় তার মধ্যে কে থাকবে? একজন থাকবে, কি থাকবে? হ্যাঁ, আমির থাকবে। তো সেই আমিরের যদি আমরা নির্দেশনা যদি মেনে না চলি তাহলে কি আমাদের রহমত আসবে? বলাই হচ্ছে আল জামাতু রহমাতুন ওয়াল ফুরকাতু আযাব। জামাতবদ্ধ জিন্দিগি হলো কি রহমত, আর বিচ্ছিন্ন জীবন হলো আযাব। নিঃসন্দেহের কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে আসলে এছাড়াও আরেকটি জিনিস আপনাদের ক্লিয়ার করি। মনে করেন ইমাম আছে মুক্তাদি নাই, ইমাম আছে মুক্তাদি নাই, তাহলে কি সে ইমাম হবে?
তাহলে কি থাকতে হবে? মুক্তাদিও থাকতে হবে, আবার কি ইমাম সাহেবও থাকতে হবে। তাহলে আমিরও থাকবেন, কি থাকবেন? মামুরও থাকবেন। অর্থাৎ এখানে কি থাকবে? যে নেতাও থাকবে এবং তার কি থাকবে? নেতৃত্ব থাকবে, এবং তার প্রতি কি থাকবে? আমাদের আনুগত্য থাকবে। যদি থাকে তাহলে সেখানে কি আসবে? অবশ্যই আল্লাহর রহমত আসবেন। ঘোষণা কার? আল্লাহ এবং রাসূলের। সম্মানিত উপস্থিতি, যেহেতু সময় সংক্ষিপ্ত তাই আমি আপনাদেরকে বলছিলাম যে এখানে হাদিসটা যেখানে বলা হয়েছে মুসলিম শরীফের এক হাজার নয়শো বিশ নম্বর হাদিস, যে আসমানের নিচে কি থাকবে? একটি জামাত থাকবে। আসমানের নিচে কি থাকবে? একটি জামাত থাকবে। সবাই তাদের বিরোধিতা করবে, সবাই তাদের কি করবে? বিরোধিতা করবে। এমন সময় কি আসবে? কিয়ামত চলে আসবে, কিন্তু তারা ওইভাবেই থাকবে। আরেকটি হাদিস, সাতা কোনো ফিতান, রাহুল বুখারী, তো তিন হাজার ছয়শো এক নম্বর হাদিস, যখন ফিতনা আমাদেরকে ধরে ফেলবে তখন সারই প্রতিকার হলো কি? যে তোমরা দেখবে যে আসমানের নিচে একটি জামাত থাকবে, হকপন্থী জামাত। সে জামাতের কি করবে? তোমরা নেতৃত্বের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আনুগত্যের মাধ্যমে কি করবে? তার নেতৃত্বকে মেনে নিবে। তাহলে কি হবে? এটাই হলো সারই প্রতিকার। এই এর মাধ্যমেই তোমরা কি হবে? এই যে জিন্দা থাকবে, জীবিত থাকবে, কিয়ামত এসে যাবে, ওইভাবেই থাকবে। এটাই হলো কি বিজয়ী দলের লক্ষ্য এবং উদ্দেশ্য। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে জীবন মানুষের মানে এই জামাতবদ্ধ জীবন হলো মানুষের স্বভাব ধর্ম। এটা কি দেখেন, man man can not live alone so he so he wants companion. ইংরেজিতে যে ভাষাটা আছে যে মানুষ কি সামাজিক জীব, সে একাকী বসবাস করতে পারে না, অবশ্যই তাকে কি সমাজবদ্ধভাবে জীবনযাপন করতে হয়, এটাই স্বাভাবিক। আর এইটা যদি আমরা করতে পারি তাহলে নিশ্চয় আমরা কি হব? ইহকালে আমাদের কি হবে? সফলতা আসবে এবং পরকালে আমরা জান্নাত লাভে কি হতে পারবো? ধন্য হতে পারবো। সম্মানিত উপস্থিতি, যেহেতু সময় সংক্ষিপ্ত, তাহলে পরিবার, সমাজ ও রাষ্ট্রের সর্বত্র নেতৃত্ব এবং আনুগত্য রয়েছে। এই নেতৃত্ব আনুগত্য যদি সেই আল্লাহ প্রদত্ত এবং রাসূল প্রদর্শিত হয় এবং আমিরে জামাত যদি আমাদের সেই নেতৃত্বে পরিচালিত করেন, তাহলে আমরা সেটা মানতে কি অবশ্যই বাধ্য। মহান রাব্বুল আলামিন যেন এই বাংলাদেশের প্রেক্ষাপটে একটি একমাত্র আমাদের তদন্তে আমরা দেখেছি পরীক্ষিত একটি জামাত, সেটা হলো আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ। তার মাধ্যমে এই আমিরের নেতৃত্বের প্রতি শ্রদ্ধাশীল হয়ে নিবেদিত প্রাণ কর্মী হিসাবে এদেশে যেন আমরা অভ্রান্ত সত্যবাণী মহাগ্রন্থ আল কোরআন এবং রাসূল প্রদর্শিত যেন জীবন বিধান প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করতে পারি, মহান রাব্বুল আলামিন আমাদের জন্য কবুল করে নিন, সবাই বলি আমিন। সম্মান লাস্টে আপনাদেরকে একটি কথা বলতে চাই। আমাদের আমার পূর্বে ছিলেন সিরাজুল স্যার, তার পূর্বে সাবেক সভাপতি ছিলেন এই এটিও ইদ্রিস আলী স্যার। তো উনি একটা কথা প্রায় বলতেন প্রায় আমি দেখেছি বক্তব্যে উনি বলতেন যে আপনারা দোয়া করবেন, আসমানের নিচে আমরা মানে আমাদের তদন্তে আমরা পরীক্ষা করে দেখেছি একটি মাত্র হকপন্থী জামাত, যার আমিরে জামাত হলেন ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার। এই নেতৃত্বের প্রতি শ্রদ্ধাশীল হয়ে কোরআন এবং সুন্নাতের দাওয়াত এবং জিহাদের কর্মসূচি নিয়ে এদেশের মাটিতে যেন কোরআন এবং সুন্নাহকে প্রতিষ্ঠা করতে পারি, এইভাবেই যেন আমি আমি মৃত্যুবরণ করতে পারি, তারই সূত্র ধরে তারই স্থলাভিষিক্ত হয়ে মহান রাব্বুল আলামিনের কাছে আমিও দোয়া চাই এই দাওয়াত এবং জিহাদের কর্মসূচি নিয়ে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এর পতাকাতলে থেকে দাওয়াত এবং জিহাদের কর্মসূচি নিয়ে যেন আমার মৃত্যু হয়, মহান রাব্বুল আলামিন কবুল করে নিন। আপনারাও আপনাদের সবাইকে যেন আল্লাহ এই হকপন্থী জামাতের সম্পৃক্ত করে আল্লাহ যেন সেই জান্নাতের উচ্চতম আসন নামে ধন্য করেন, সবাই বলি আমিন। যেহেতু সময় শেষ, শেষ করছি। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ সাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।